সময় কতটা পরিবর্তনশীল, সময় তো ঝড়ের বেগে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই যে দানিশকে আমরা কদিন আগেই নিয়ে এলাম এই পরিবারে, এই তো কদিন আগে, সেই ছেলেটাই আজ স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করছে। কি আনন্দটাই লাগছে মা হিসাবে তোমাদের বলে বোঝানোর অপেক্ষা রাখবে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Maa cheler lifestyle তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো অনেক দিন পরে আমি ওপরে উঠেছি, মোটামুটি বলতে পারো ঈদের পরে এই প্রথমবার ওপরে উঠলাম। ওপরে এসে দেখি যে গাছগুলোর কী দুর্দশা হয়ে রয়েছে। মাঝে মধ্যে জল দেওয়া হতো, আবার মাঝে মধ্যে জল দেওয়া হতো না। আর এখন তো রোদ্রের চাপ বুঝতেই পারছো কতটা বেড়েছে, তাই গাছগুলো কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে। গাছের পাতাগুলো তো শুকনো হয়েই গিয়েছে, ফুলগুলো পর্যন্ত শুকিয়ে গিয়েছে। তো আমি সবাইকে ভালো করে স্নান করাতে চলে এসেছি। তো আজকে আমি ওদেরকে মন ভরে স্নান করাবো। মন ভরে স্নান করালে কি হবে, দশ মিনিট পরেই কিন্তু মাটি শুকিয়ে যাবে। আর টবের মাটি তো খুব একটা বেশি নয়, অল্প জায়গায় থাকে, তাই তাড়াতাড়ি শুকিয়ে যায় আর গাছগুলোও শুকিয়ে যায়। খুব মায়া লাগছে গাছগুলোকে দেখে, কারণ গাছগুলো নিজের হাতে লাগিয়েছিলাম, একটা সময় কত সুন্দর হয়েছিল, আর এখন কিন্তু সব গাছগুলো প্রায় মরতে বসেছে। জানি না বাঁচবে কি না, তবে কিন্তু এরপর থেকে প্রত্যেক দিন জল দেওয়ার চেষ্টা করবো। আর আমার ড্রাগন গাছগুলো দেখো কত সুন্দরভাবে বেড়েছে, হয়তো ড্রাগন গাছগুলো জল না পেয়েও সুন্দরভাবে বাড়তে পারে, তাই এত সুন্দর হয়েছে। আর কিছু কিছু লঙ্কা গাছে তো লঙ্কা ধরেছিল, আর এই গাছগুলো বেশ ভালোই ছিল। আর যেগুলো গোলাপ ফুলের গাছ সেগুলো তো মানে মরাই হয়ে গিয়েছে, এক আধটু বেঁচে রয়েছে, তবে দেখা যাক বাঁচিয়ে তুলতে পারি কি না। ঘুম থেকে উঠেই কিন্তু আমি চা ফা খেয়ে গিয়েছিলাম ওপরে, আর ওপর থেকে এসেই চলে এসেছি আব্বুর কিছু জামা আয়রন করব বলে। আব্বু রাতে আমাকে আয়রন করতে দিয়েছিল, তো রাতে আমার সেরকম সময়ও বের করতে পারিনি, আর আমি তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম যে সকালে যখন হাতে সময় আছে রান্না বসানোর আগে আয়রনটা করেই ফেলি। তো সকাল সকাল উঠলে একটা কী সুবিধা হয় যে তোমার যে কোনো কাজই ইজিলি হয়ে যায়, মাথায় কোনো হেডেক পড়ে না। আজকে ধরো মোটামুটি ওই পৌনে পাঁচটা নাগাদ উঠেছিলাম, আর সাড়ে পাঁচটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট। তারপর চা ফা খেয়ে ওপরে গিয়ে একটু গাছে জলও দিয়ে আসলাম, আয়রনও হয়ে গেল। আর এরপর দানিশকে আমি স্কুলে পাঠাবো। হ্যাঁ, তোমরা কি ভাবছো আমি দানিশকে স্কুলে ভর্তি করেছি? না গো, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে আমাদের বাড়ির পাশেই, মানে দুপা বেরিয়ে কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টার। আর দানিশ কিন্তু ওখানে স্কুল যেতে ভীষণ ভালোবাসে, ও প্রত্যেক দিনই যায়, মোটামুটি এক সপ্তাহ থেকে যাচ্ছে। তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়েই উঠছিল না। আর ও কাঁধে যে ব্যাগটা নিয়ে আছে ওইটা কিন্তু ওর আঙ্কেল নিয়ে এসেছে। তোমাদের একবার ক্লোজ করে দেখাবো, তবে দেখানোর সুযোগ হয়ে উঠলো না। দানিশ কিন্তু দেখো আমার ভাগ্নির সঙ্গে স্কুল চলে গেল। ওই স্কুলে বেশ খানিকক্ষণ কাটিয়ে আসে, মোটামুটি আধা ঘন্টা মতো থাকে, আর তাতেই কিন্তু আমার অনেক কাজ এগিয়ে যায়। আর দানিশ কিন্তু এখন ভীষণ বড় মানুষ হয়ে গিয়েছে, স্কুল যাওয়া দেখে আমার ভীষণ মজা লাগছে। আর একটা ভেবেও মজা লাগছে, ওকে যখন পড়া জিজ্ঞেস করে ও কিন্তু সব পড়াই বলে। যেমন ধরো দেওয়ালে অনেক কিছু ছবি আঁকা আছে, জিরাফ, হাতি, বাঘ, সেগুলো কিন্তু ও ম্যাডামকে বলতে পারে।
তো বেশ ভালো লাগছে যে দানিশও এখন স্কুল যেতে শিখে নিয়েছে। আর আমার কিন্তু খুব ইচ্ছে ছিল যেগুলো ছোটো বাচ্চাদের স্কুল হয় সেই স্কুলগুলো ভর্তি করার, কিন্তু আমাদের বাড়িটা খুবই গ্রাম অঞ্চলে হওয়ায় সেগুলো স্কুলে অ্যাডমিশন করানোর কোনো সুযোগই নেই। তাই ওকে অঙ্গনওয়াড়িতে পড়াই যতদিন পড়ানো হয়, তারপর দেখব কোনো ভালো কোনো স্কুলে পড়ানোর। আর আমাদের কিন্তু ভালো স্কুলে পড়াতে গেলে অনেক দূর যেতে হবে। তো চলে এসেছি রান্নাবান্না বসাতে। তো রান্নাবান্না আজকে কী করব, আজকে রান্না হবে খাসির মাংস। পাঁচশো মতো খাসির মাংস নিয়ে আসা হয়েছিল। তো সেই মাংসটাকে আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিলাম। তারপর মাংসগুলোকে দিয়ে সব রকম মশলা দিলাম, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে নিলাম। এরই মধ্যে আমার দানিশ পাপা চলে এসছে, তারপর কী যেন একটা বললো, তারপর ও আবার চলেও গেল। আর এদিকে আমি একটা মিক্স সবজি বানাবো, তো তার জন্য লাগবে আমার জিরে আর সরিষে বাটা। আর জিরে আর সরিষে বাটা দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার ভীষণ একটা পছন্দের খাবার বলতে পারো। তবে আমার বাবার বাড়িতে বানানো হয় না, এটা আমার শ্বশুর বাড়িতেই বানানো হয়, আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। তো এখানে দেখো লম্বা লম্বা করে বেগুন, মূলো, আলু সব সবজি কেটে নিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে আমি রান্নাটা করে নিলাম। রান্না শেষেই আমি এক গ্লাস নিজে লেবুর জল খেয়ে নিচ্ছি। এই লেবু শরবতটা খেলে কি হয়, তোমার শরীরে জলের ঘাটতিটা কমায়। গ্লুকন-ডি খেতাম, তবে গ্লুকন-ডিটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি প্রত্যেক দিন চেষ্টা করি লেবু জলটা খাওয়ার। তবে প্রত্যেক দিন তো তোমাদের মাঝে শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম একটু শেয়ার করি। আমি এখানে এক চামচা মতো চিনি নিয়েছি, হাফ চামচা মতো লবণ নিয়েছি, আর একটা দিলাম লেবু। এরপর আমি জলটাকে খেয়ে নেব, শরীরে একটু এনার্জিও আসবে। তারপরে আমি দানিশের খিচুড়িটা বানিয়ে নেব। তো খিচুড়িটা বানানোর জন্য কড়াইয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, তারপরে একটা রসুন থেতো করে দিলাম আর কয়েকটা জিরে দিলাম। জিরে দিলে ঘ্রাণটা বেশ সুন্দর আসে। এরপর বাড়িতে যা যা সবজি ছিল তাই দিয়েই কিন্তু খিচুড়িটা বানানো হচ্ছে। এখানে গাজর, পেঁপে, আলু এসবই ছিল, এসবই আমি দিয়ে বানাচ্ছি। এবার হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর ডালটা দিয়েও একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু সেদ্ধ হতে দেবো। এটা আজকে প্রেশার কুকারে দিলাম না, আজকে আমি এখানেই সেদ্ধ করে নেব। আর আজকে থেকে কিন্তু গরুর দুধ দেওয়া শুরু হয়েছে, কারণ গরুর দুধটা পাওয়াই যাচ্ছিলো না, আজকে প্রথম দিতে এলো, তা আজকে থেকে নেওয়া হচ্ছে। তো আমি এখানে দুধটা উনুনে বসিয়ে দিলাম। উনুনে কিন্তু খুব সুন্দরভাবে দুধটা জাল হয়ে যায়। এরপর দানিশের বাবা কিছু আইসক্রিম নিয়ে এসেছিলো, সবাই মিলে খেয়ে নিলাম। এরপর চলে এসেছি সোজা আমার নিজের রুমে। নিজের রুমটাকে একটু সুন্দরভাবে ক্লিন করে নেব, কারণ এখন তো সবসময় ওপরেই ঘুমানো হয়, যেহেতু ওপরে এসি রয়েছে তাই নিচে একদমই ঘুমানো হচ্ছে না। তো যখন রাত্রে ঘুমোতে যাই তখন আমি সব জানালা দরজাগুলো দিয়ে যাই। তো সকালে এসে আর খোলা হয় না, একদম রান্নাবান্না শেষেই কিন্তু খোলা হয়। তো জানালাগুলোকে খুলে আমি প্রথমে জানালাটায় জল দিয়ে দিলাম, কারণ জানালাটা আজকে প্রচুর নোংরা হয়েছিল। আর দানিশ কিন্তু ওখানে অন্যান্য সময় ভীষণ খেলাধুলো করে, তাই কিন্তু আমি জানালার স্ল্যাবটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। এরপর বিছানাটাকে ঝেড়ে আমি বিছানাটা সেট করে নিচ্ছি। আর এইভাবে সেট করতে কিন্তু আমার ভীষণ অসুবিধা হয়, কারণ গদিটা এতটাই ভারী যে এইভাবে বিছানাটা সেট করা হয়ই না বলতে পারো। তো এরই মধ্যে কিন্তু আমার বিছানাটা একদম সেট করা হয়ে গিয়েছে। আর আমার যখন ঘরের মধ্যে শুধু বিছানাটাই যদি আমার সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় তাহলে মনে হয় যে সংসারের অর্ধেক কাজই মনে হয় হয়ে গেল। হ্যাঁ, এরকম বিছানা দেখতে কার না ভালো লাগে বলো, গুছানো পরিপাটি যায় জিনিস। এরপর আমি ঝাড় দিয়ে অন্যান্য কাজগুলো করব। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। জুতো ধোয়াটা বলতে পারো দানিশের প্রত্যেক দিনই হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।